গত সপ্তাহে আমরা গিয়েছিলাম Costco-তে, আর সেখানে গিয়ে কি কি শপিং করলাম, কত টাকা শপিং করলাম সেটাই এই ভিডিওতে দেখাবো। তো আমরা একটা বৃহস্পতিবার দিন গিয়েছিলাম, তো সেদিন গিয়ে পার্কিং খুব সহজেই পেয়ে যাই এবং দেখি ভিড়ও ভিতরে অনেক কম ছিল। এটা দেখে মনটাই ভালো হয়ে যায়। আর ইদানিং আমার একটু স্ট্রং একটা কফির প্রয়োজন, কারণ আমরা লাস্টবার যেটা নিয়েছিলাম ম্যাকডোনাল্ডসের, সেটা খেয়ে আমার সেই ঘুম বা ঝিমানি কিছুই যায় না। তো আমি তাই একটা স্ট্রং কফি নিয়ে নিলাম। আর তারপর অ্যাজ ইউজুয়াল একটু ক্লোথ সেকশনে ঘুরলাম আর একটা কার্গো প্যান্ট কিনে নিলাম, যেটা অনেক সুন্দর। আর তারপর হচ্ছে বেবিদের সেকশনে চলে আসলাম, কোনো ডিল ছিল না, তো আমাদের হচ্ছে আরহামের জন্য একটা ওয়ানজির দরকার ছিল। তো আমি বেশিরভাগ সময় গেলে এক দুইটা করে যে ডিজাইন ভালো লাগে সেরকম ওয়ানজি নিয়ে নিই। আর এগুলো সবসময় $9 থাকে, কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক ভালো। তারপর আমার হাজব্যান্ড একটা জুতা নিয়ে নিল, এটা তার বেশ পছন্দ হয়েছে। আর দেন আমার হচ্ছে যে টাইড পটসগুলো যে সেগুলো প্রয়োজন ছিল, এটা Costco-তেই সবচেয়ে ভালো ডিল থাকে, তাই সেখান থেকেই নিয়ে নিলাম। তারপর আমরা একটু ফ্রুট সেকশনে ঘোরাঘুরি করলাম, যেটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের কাজ। নিয়ে নিয়েছিলাম দুই বক্স ব্লুবেরি, ব্লুবেরিগুলো বেশ মজা ছিল। দেন চিকেন কেনার দরকার ছিল, তো এসে দেখি এখানে চিকেন ব্রেস্ট পিসে ভালোই $5 করে অফ ছিল, তো তাই আমরা এই বড় এক প্যাকেট নিয়ে নিলাম। যেহেতু স্যুপ বানাই, মোমো বানাই, এটা দিয়ে উল্টা আরও ভালোই কাজ হবে। তারপর আমরা চলে গেলাম একটু শশা কেনার জন্য। তো দুই টাইপের শশা ছিল, যদিও বড়গুলো একটু সস্তা ছিল আর ছোটগুলো একটু দাম ছিল, কিন্তু তাও ছোটটাই নিলাম, কারণ এটা আমার কাছে মনে হয় টেস্টে একটু বেটার। তারপর Costco যাব, আর আমার হাজব্যান্ড সুশির সেকশনে টাইম স্পেন্ড করবে না এটা হতেই পারে না। সুশি খেতে আমি একদমই পছন্দ করি না, কিন্তু আমার হাজব্যান্ডের বেশ পছন্দ। যদিও সে Costco থেকে নর্মালি যে ক্যালিফোর্নিয়া রোলটা থাকে এটা নেয় এবং বেশ শখ করে খায়, তো সেটাও নিয়ে নিলাম। আর আমাদের স্পার্কলিং ওয়াটার শেষ হয়ে গিয়েছিল, তাই স্পার্কলিং ওয়াটার নিয়ে নিলাম বড় এক কেস। দেন এই ওষুধটা ইদানিং দেখছি অনেকেই খায়, আমি জানি না এটা কেন, কারণ আমরা তো রান্নায় প্রচুর পরিমাণে হলুদ খেয়েই থাকি। তো যাই হোক, মোটামুটি এগুলোই ছিল আমাদের সব শপিং। আর এমনিতে ভিড় না থাকলেও এখানে এসে আমাদের একটু ওয়েট করতে হচ্ছিল, কারণ একদম ক্লোজিং টাইম ছিল। আর এখানে আমার হাজব্যান্ড <laughs> বিল দিচ্ছে, সবকিছু মিলিয়ে আমাদের বিল এসেছিল $225। তো আমরা নর্মালি প্রতি সপ্তাহেই Costco আসি, তো এই জন্য এটা আসলে একটু বেশি। তো যাই হোক, সেটা করেও মন ভরেনি, আরও <laughs> $3.5 খরচ করে চলে আসলাম ফ্রাইস খাওয়ার জন্য, কারণ Costco-তে শপিং করে অনেক বেশি ক্ষুধা লেগে যায়। তারপর ওদের বিখ্যাত এক গাদা যে ফ্রেঞ্চ ফ্রাই থাকে সেটা কিনে চলে গেলাম একটু দাঁড়িয়ে এখানে খাবো। আর এখানে আশেপাশে মানুষ এত নোংরা করে রেখেছে পরিবেশ, এই যে একদম বাজে অবস্থা। তো যাই হোক, এই ছিল আমাদের Costco vlog. দেন আমরা সবকিছু সুন্দর মতো গুছিয়ে, বেশ ঠান্ডা ছিল, তাড়াতাড়ি বাসায় চলে গেলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।